অপরাজিতা নিজের ভুল বুঝতে পেরে অনির আর শ্যামলীর দু হাত এক করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী দণ্ডি কাটতে থাকে। শ্যামলী যাতে দণ্ডিটা না কাটতে পারে তার জন্য বেল কাটা দিয়ে দেয় অরু, কিন্তু অরুর সমস্ত প্ল্যান যায়। আর বেচতে গিয়ে শ্যামলী এদিকে দণ্ডিটা কমপ্লিট করে ঠাকুরের সামনে যায়। মহেশ্বরের সামনে গিয়ে 100 গড়া জল ঢেলে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় শ্যামলী। আর শ্যামলীকে এই অবস্থায় দেখে অপরাজিতার ঠাম্মি খুব চিন্তায় পড়ে যায়। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই বলতে থাকে, এমন ভালোবাসা আমি আর কখনো দেখিনি। এরপর অপরাজিতা দৌড়ে চলে যায় আর গিয়ে শ্যামলী বলে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু শ্যামলীর কোনো রকমভাবেই জ্ঞান ফিরছিল না। আর তখন এদিকে ঠাম্মিও কাঁদতে থাকে আর ডাকতে থাকে। অপরাজিতা জল দিয়ে শ্যামলীর জ্ঞান ফিরিয়ে আনে আর শ্যামলী তখন স্যার বলে চিৎকার করতে থাকে যে মহেশ্বর, আমার স্যারকে তুমি ফিরিয়ে দাও, স্যারকে তুমি ভালো করে দাও বলে প্রার্থনা করতে থাকে। আর এদিকে অপলা আর অরু এ সমস্ত দেখে খুব রেগে যায়, রেগে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে অপারেশনটা সাকসেস হয়ে যায় অনিকেতের। আর ডক্টর বেরিয়ে এসে বলতে থাকে যে অপারেশন সাকসেসফুল, কিন্তু এখনও কিছু টেস্ট বাকি আছে। টেস্টগুলো যে পর্যন্ত রিপোর্টগুলো না আসছে কিছুই বলা যাচ্ছে না। এরপর সূর্য অপরাজিতার কাছে কল করে আর তখন কল করে এই কথাটা বললে এদিকে অপরাজিতা চিন্তায় পড়ে যায়। আর তখন অন্যদিকে দেখা যাবে অনন্যা হাতে ব্যথা পায় আর অনন্যাকে ডক্টর দেখাচ্ছে রোহিণী আর প্রিয়া। তারপরে দেখা যাবে ডক্টর বলতে থাকে একদম রেস্টে থাকবেন আপনি, আজকে সারাদিন আপনি একটু উঠবেন না বিছানা থেকে। তখন বলে আপনি কেন বুঝতে পারছেন না, আমার হাজবেন্ড হসপিটালে রয়েছে, অপারেশন চলছে, আর আমি এখানে বসে থাকবো, আমি পারবো না, এক্ষুনি আমি হসপিটালে যাব। আর তখন ডক্টর বলতে থাকে প্লিজ ওনাকে বোঝান, ওনার অবস্থাটাও বেশি একটা ভালো নয়, ওনার হাতের অবস্থা ভালো নয়, একটা এক্সি করে নেবেন কালকে। তিনি তখন বলতে থাকে যে অনন্যা তুমি চিন্তা করো না, টেনশন করো না, ওদিকে খবর সমস্ত খবর মন্দার আমাকে দিচ্ছে। আর তখন বলে আচ্ছা অনিকেত কেমন আছে? এরপর বলে অপারেশনটা সাকসেস হয়েছে, কিন্তু তোমারও রেস্টের দরকার, তুমি বরং রেস্ট নাও, সমস্ত খোঁজ খবর আমি মন্দার থেকে নিয়ে নিব। এরপর অনন্যা চিন্তায় পড়ে যায় আর অনন্যা তখন বলতে থাকে আমি তো সেই দণ্ডিটাও কাটতে পারিনি, দণ্ডিটা আমি সম্পূর্ণ করতে পারিনি। আর প্রিয়া তখন বলছে শ্যামলী দি ওই দণ্ডিটা সম্পূর্ণ করে দিয়েছে। এটা শোনার পর অনন্যা অবাক হয়ে যায় আর অনন্যা তখন সেই সমস্ত কথাই ভাবতে থাকে। অনন্যাও যখন অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, ঠাকুরমশাই যে বলেছিল অনিকেতের কথা, অনিকেত যে 100 গড়া জল ঢেলে তার স্ত্রীকে বাঁচিয়েছে, এ কথাগুলো ভাবতে থাকে। আর তখন বলতে থাকে শ্যামলী এই দণ্ডিটা সম্পূর্ণ করেছে, এটাও কি সম্ভব? কারোর জন্য যদি কোনো ভালোবাসাই না থাকে তাহলে কি এটা করা সম্ভব? ভালোবাসা ছাড়া তো কিছুতেই এটা সম্ভব নয়, কিছুতেই নয়। আমি কি শ্যামলীর কথা শুনে ভুল করেছি? তার মানে কি শ্যামলী আমার কাছে মিথ্যে বলেছিল? আমি কি কোনো ভুল করলাম? এই সমস্ত বলে চিন্তায় পড়ে যায় অনন্যা। এদিকে দেখা যাবে অপরাজিতা, শ্যামলী আর ঠাম্মি হসপিটালে পৌঁছে যায় আর পৌঁছেই অনিকেতের কথা জিজ্ঞেস করতে থাকে। আর তখন সবাই বলতে থাকে যে কিছু পরীক্ষা করতে দিয়েছে, রিপোর্টগুলো আসলে বোঝা যাবে। তারপরে দেখা যাবে একটা নার্স এসে বলতে থাকে যে রিপোর্টগুলো এসে গেছে, আপনাদেরকে ডাকছে ডক্টর ওনার চেম্বারে যাওয়ার জন্য। আর তখন সেখানে শ্যামলী, অপরাজিতা, সূর্য চলে যায়। আর যাওয়ার পরে দেখা যাবে ডক্টরকে জিজ্ঞেস করতে থাকে, অপারেশনটা যে ক্রিটিক্যাল ছিল আমি ভাবতেই পারছি না, এই অপারেশনটা করে না আমার 4 বছরের আয়ু কমে গেছে। ডক্টর তখন শ্যামলীকে জিজ্ঞেস করছে যে আপনার কপালে রক্ত কেন? আর তখন বলে ও কিছু নয়, আপনি বলুন না স্যার কি তাহলে? আর তখন ডক্টর বলতে থাকে সমস্ত রিপোর্ট ভালো এসেছে, কোনো সমস্যা নেই, এখন আর ফিরতে একটু সময় লাগবে। এটা শোনার পর খুব খুশি হয়ে যায় অপরাজিতা সহ সবাই। অপরাজিতা বলতে থাকে একবার আমি অনির সাথে গিয়ে দেখা করতে পারবো? আর তখন বলে না, এক্ষুনি তো জ্ঞান ফিরবে না, আপনি এখন দেখা করতে পারবেন না, জ্ঞান ফিরলে দেখা করতে পারবেন। সূর্য ডক্টরের কাছে গিয়ে বলতে থাকে ডাক্তারবাবু আপনি ভগবান, আপনি না থাকলে। আর তখন বলে আরে মশাই আমি কোনো ভগবান টগবান নই, তবে হ্যাঁ আজ বোধহয় ভগবান আমার এই হাতে ভর করেছিল, নাহলে এই রেজাল্ট হতো না। সত্যি কথা বলতে কি, যখন অপারেশন চলছিল তখন পেশেন্ট একসময় কোনো রেসপন্স করছিল না, আমি ওটা কিছুতেই রিমুভ করতে পারছিলাম না। অন্য সময় হলে হয়তোবা আমি আর একটা স্টেপ পর আর এগোতাম না, অনেক এই রিস্কি ছিল এই ব্যাপারটা। কিন্তু আজ যেন মনের মধ্যে একটা জেদ চেপে ধরেছিল, মনে হচ্ছিল যে এই কেসটায় আমাকে সাকসেসফুল হতেই হবে। বোধহয় তখন আমি নিজের মধ্যে ছিলাম না, জানেন তো, কোনো শক্তি বোধহয় আমার মধ্যে চেপে বসেছিল আর আমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিয়েছে। অপরাজিতা হঠাৎ করেই বলে ওঠে সেটা এই শ্যামলীর পুণ্যের শক্তি, ভক্তির শক্তি ডাক্তারবাবু, শ্যামলীর ভক্তি, শ্যামলীর ভগবানকে ডাকার আকুতি আপনাকে দিয়ে এই অসম্ভব কাজটা করিয়ে নিয়েছে। আপনি বলেছিলেন না ঈশ্বরকে ডাকতে, ও ডেকেছে। শ্যামলী ওর সর্বশক্তি দিয়ে ঈশ্বরকে ডেকেছে ডাক্তারবাবু। কতটা পথ দণ্ডি কেটেছে, কিভাবে যে ঈশ্বরকে ডেকেছে সেটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারত না। তো শ্যামলী মহেশ্বর সাড়া দিয়েছে, উপর দয়া করেছেন, বাকিটা তো আপনি করেছেন। দুই শক্তি মিলে আমার ছেলেটাকে বাঁচিয়ে তুলেছেন। হঠাৎ করে দেখা যাবে ডাক্তারবাবু শ্যামলীকে বলে ওঠে খুব ভালোবাসেন না আপনার স্বামীকে? আর তখনই দেখা যাবে শ্যামলী বলতে থাকে না স্যার আমি তো উনি আমার। আর তখন বলে আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, উনি আপনার সবকিছু, তাই তো, এই জন্য তো এত এক্সপ্রেশন। আমাকে একেবারে আমার ছেলের বিয়ের মণ্ডপ থেকে কিডন্যাপ করে নিয়ে চলে এসেছে। আর আপনাকে তো দেখেই মনে হচ্ছে যে আপনি কোনো রাস্তা মানে পাথরের রাস্তা দিয়ে দণ্ডি কেটে এসেছে। তখন শ্যামলী আর কিছুই বলতে পারে না। ডাক্তার তখন বলতে থাকে কি জানেন তো, আজ আমার ছেলের বিয়ে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমার ছেলের বউ যেন আপনার মতোই হয়। তখন মনে মনে বলতে থাকে যে এই সম্পর্কটা তোরা ভেঙে গেছে বলে দাবি করেছিস, সেই সম্পর্কটা কি সত্যিই তোদের ভেঙে গেছে শ্যামলী? তুই তো এখন অনির নামে সিঁদুরও পড়িস না, তবু তোর পূর্ণের ফলেই আজ আমি আমার ছেলেকে ফিরে পেলাম। আজ অপয়া সেই কথা সে অস্বীকার করতে পারলো না। এরপর দেখা যাবে অপরাজিতা শ্যামলী সেখান থেকে বেরিয়ে আসে। আর মন্দার তখন বলতে থাকে কিরে শ্যামলী কি বললো ডাক্তারবাবু? আর তখন বলে মহেশ্বরের দোয়ায় স্যার এখন ভালো আছেন। আর সবাই এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে মন্দার তুই সবাইকে নিয়ে বাড়িতে চলে যা, যতক্ষণ না জ্ঞান ফিরছে স্যারের আমি এখানেই থাকবো।
আর তখন মন্দার বলে, কিন্তু তোর অবস্থাটাও তো খারাপ, তুই কেন বুঝতে পারছিস না? এরপর বলে, তুই বেশি কথা কেন বলিস বল, তুই সবাইকে নিয়ে বাড়িতে চলে যা, সূর্য থাকতে চায়। আর তখন সূর্যকে অপরাজিতা বলে, তোমার শরীরটা তো ভালো নেই, তোমার উপর তো আর কম ধকল যায়নি, তুমি বরং সবাইকে নিয়ে বাড়িতে চলে যাও, আমি এখানে আছি শ্যামলীর সাথে, আমি আর শ্যামলী দুজনে মিলে আছি এখানে। এরপর জোর করে সবাইকে পাঠিয়ে দেয় আর সবাই তখন সেখান থেকে চলে যায়। এদিকে অপরাজিতা বলতে থাকে, শ্যামলী চলো তোমাকে এবার ড্রেসিংটা করে নেই। এই বলে শ্যামলীকে ধরে ড্রেসিংটা করিয়ে আনে অপরাজিতা। আর করিয়ে এনে বলতে থাকে যে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? এরপর বলে, না না ম্যাডাম, একদম ভালো আছি আমি। তারপর শ্যামলী বলতে থাকে, ম্যাডাম সারাদিন তো অনেক ধকল গেছে, কিছুই তো খাওয়া হয়নি আপনি, একটু কফি খাবেন, নিয়ে আসবো? এই বলে শ্যামলী কফি আনতে চলে যায়। এদিকে দেখা যায় অপরাজিতা কখন অনির জ্ঞান ফিরবে সেটাই ভাবতে থাকে। ঠিক তখনই নার্স চলে আসে আর নার্স এসে বলতে থাকে, আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনারা কে যাবেন যান। আর তখন অপরাজিতা শ্যামলীর কথা ভাবতে থাকে, কিন্তু শ্যামলী তো কফি আনতে চলে যায়। এই জন্য অপরাজিতা একাই চলে যায় অনির কাছে আর গিয়ে তখন অনিকে ডাকতে থাকে। এরপর অনি ডাকতে থাকে শ্যামলীকে আর বলে, শ্যামলী শ্যামলী প্লিজ আপনি বাড়ি ছেড়ে যাবেন না, আমাকে ছেড়ে আপনি কোথাও যাবেন না শ্যামলী, আপনাকে আমি খুব ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আপনি যাবেন না, এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। এই সমস্ত শোনার পর তো অবাক হয়ে যায় অপরাজিতা। অপরাজিতা এই সমস্ত শুনে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি বড্ড বড্ড ভুল করেছি, বড্ড তাড়াহুড়ো করেছি না রে অনি, তোর জীবনটা আমি শেষ করে দিয়েছি, তছনছ করে দিয়েছি। তার মানে কি তুই শ্যামলীকেই ভালোবাসতিস? জীবনটা নষ্ট হওয়ার পেছনে আমিই দায়ী। এই সমস্ত বলে অপরাজিতা বসে কাঁদতে থাকে। আর তারপরে দেখা যাবে শ্যামলী চলে আসে আর শ্যামলী এসে বলতে থাকে, ম্যাডাম, এ কি ম্যাডাম আপনি কাঁদছেন কেন? তার মানে স্যারের কিছু হয়েছে? কি হয়েছে স্যারের? স্যার ভালো আছেন তো? তারপরে দেখা যাবে স্যার বলে ডাকলে অনেকে চোখ মেলে তাকায়। অপরাজিতা তখন শ্যামলীকে শুনে বলতে থাকে যে ছেলের এত বড় একটা অপারেশন হয়েছে আর মা সেই খুশিতে কাঁদবে, এটাই তো স্বাভাবিক শ্যামলী। তারপরে দেখা যাবে শ্যামলীর কাছে কথা বলে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে অপরাজিতা তাকিয়ে থাকে। এটা দেখার পর শ্যামলী অবাক হয়ে যায় আর তখন মনে মনে বলতে থাকে, এ কি ম্যাডাম এভাবে আমার দিকে তাকিয়ে আছেন? ম্যাডাম কি তাহলে মিথ্যে বলছেন নাকি কিছু লুকাচ্ছেন আমার কাছে? এই সমস্তই ভাবতে থাকে। এরপর দেখা যাবে অনেকে নিয়ে বাড়িতে চলে গেলে এরপর অপরাজিতা ভাবতে থাকে কিভাবে শ্যামলী আর অনিকেতের দু হাত এক করে দিবে। অনন্যাকে এ কথাটা বলবে, কারণ সে যে বুঝতে পেরেছে অনিকেত শ্যামলীকে ছাড়া ভালো নেই, শ্যামলীকেই ভালোবাসে অনিকেত। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি তাহলে এমনটাই হবে? আর এমনটা হলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।